নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব ড্রাগন গাছে দ্রুত ফুল নিয়ে আসার জন্য আমরা কি কি পরিচর্যা করতে পারি আর কি কি পরিচর্যা করলে ড্রাগন গাছে অধিক পরিমাণে ফলন হবে। বন্ধুরা, সময়টি হচ্ছে ফেব্রুয়ারির লাস্ট, মার্চের ফার্স্ট উইক। আর এই সময় দেখবেন ড্রাগন গাছে কিন্তু প্রচুর পরিমাণে শাখা গজাতে শুরু করে। এখন কথা হচ্ছে, শাখা না গজালে ফল ফুল হবে কোত্থেকে? এটিও ঠিক ঠিক এটিও ঠিক যে যে সকল শাখা অবাঞ্ছিত বা একদম গোড়া থেকে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু গাছে ফুল আসতে ফল আসতে বাধা সৃষ্টি করে। যে শাখাগুলো দেখছেন, এটি হয়তো এক মাসের মধ্যেই হয়েছে বা পনেরো কুড়ি দিনের মধ্যে হয়েছে। এখন এই যে গাছটি যে রয়েছে, নিতান্তই চারা একটি গাছ। এখন এই গাছের বৃদ্ধিতে যারা বাধা হিসেবে কাজ করবে তারা হচ্ছে গোড়া থেকে বেরিয়ে যাওয়া এই ছোটো ছোটো শাখা। তো বন্ধুরা, ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আনার জন্য প্রথমে আমাদের এই সমস্ত শাখাকে গাছ থেকে রিমুভ করতে হবে। কারণ গাছটা যখন বাড়বে তার দু থেকে তিন ফিটের মধ্যে কোনো ধরনের শাখা রাখা যাবে না। তিন ফিটের উপর যে শাখাগুলো বেরোবে তারাই কিন্তু ফলন নিয়ে আসবে। যেমন এই শাখাগুলো দেখুন, এই গাছটি মোটামুটি তিন তিন ফিট হয়ে যাবে। তিন ফিটের উপর যে শাখাগুলো বেরিয়েছে এরা কিন্তু ফলন নিয়ে আসবে। তাই ভালো ফলনের জন্য প্রথমেই একদম গোড়া থেকে বেরোনো জানা শাখা আমাদের বাদ দিতে হবে। এমন একটি কাঁচি নেবেন, নিয়ে এগুলো কেটে দেবেন। এই শাখাগুলো খালি যে ফল আসতে বাধা সৃষ্টি করে তা নয়, এরা চারা গাছের বৃদ্ধিতেও কিন্তু ব্যাঘাত সৃষ্টি করে। দেখবেন ঝোপঝাড় হয়ে থাকবে, প্রধান যে কাণ্ডটি সেটি কিন্তু বাড়বেই না। প্রধান কাণ্ড না বাড়লে কিন্তু ফলন হবে না। কারণ প্রধান কাণ্ড থেকে যে সাব ব্রাঞ্চ বেরোবে তারা কিন্তু ফলন নিয়ে আসবে, আর গোড়ারগুলো শুধু গাছের খাবার টানবে, কোনো কাজই করবে না। ব্যাস, কেটে দিলাম। এবার এখানে ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দেব।
ঠিক আছে, চারা গাছকে বাড়িয়ে নেওয়ার জন্য আর বড় গাছে ফলন ভালো হওয়ার জন্য এই সময় এইটুকু ছাঁটাই কিন্তু করতেই হবে। দু নম্বর হচ্ছে লম্বালম্বি বেরিয়ে যাওয়া যে মাথাগুলো, তাদেরকে কেটে দেওয়া। দর্শক, আমরা তো জানি যখন গাছের গ্রোথ স্টপ হবে তখন কিন্তু গাছ ফলন নিয়ে আসবে বা ফুল নিয়ে আসবে। এই সময় যেহেতু গাছের বৃদ্ধি হওয়ার সময়, এখন যদি আমরা এর মাথাগুলো কেটে দিই, এই সমস্ত পয়েন্ট থেকে কিন্তু ফুল আসবে। তাই যাদের গাছ অনেকটা লম্বালম্বি হয়ে গিয়েছে তারা কিন্তু কেটে দেবেন। এরই মধ্যে আমি কিন্তু কেটেও দিয়েছি, এই এই দেখুন কাটা হয়ে গেছে আমার। তো দর্শক, গ্রোথ স্টপ করার জন্য বা ভালো প্রুনিংয়ের জন্য, অধিক ব্রাঞ্চের জন্য এখন তার মাথাগুলো কিন্তু আমাদের কেটে দিতে হবে। তিন নম্বর হচ্ছে যে সকল গাছ এখনও রিপোর্ট করা হয়নি সে সকল গাছ কিন্তু এর মধ্যে রিপোর্ট করে দেবেন। দর্শক, আমার এই গাছটি এটি কিন্তু তিন মাস আগে আমি বসিয়েছি। দেখুন নতুন শাখা শুরু হয়েছে, বেশ কিছু কেটেছি, এটাও কিন্তু তাই। এখন যে সকল গাছ আপনারা ছ মাস এক বছর আগে বসিয়েছেন ছোট টবে, তার গ্রোথ অনেকটাই ভালো, অনেকটাই বড় হয়ে গিয়েছে। এমন একটি ছয় ইঞ্চি টবে কিন্তু ভালো ফলন আপনি পাবেন না। ভালো ফলন পেতে হলে আপনাকে দশ থেকে বারো ইঞ্চি টবের প্রয়োজন। তো এখন যেহেতু গাছের নতুন শাখা প্রশাখা গজাতে শুরু করেছে, এই সময় যদি গাছ রিপোর্ট করে দেন তবে কিন্তু এই শাখা প্রশাখা গজানোর যে প্রক্রিয়া সেটি অব্যাহত থাকবে। ভালো পরিমাণে খাবারযুক্ত মাটি দিয়ে যে টবে ছিল তার থেকে দু থেকে তিন ইঞ্চি বড় টবে কিন্তু গাছ এখন রিপোর্ট করবেন। এখন কথা হচ্ছে ভালো খাবার বলতে আমরা কি কি ব্যবহার করতে পারি। শুনুন, যদি গাছ থেকে আপনি এবছর ফল চান সেক্ষেত্রে আপনাকে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এবং অনুখাদ্য মিশ্রিত মাটিতে কিন্তু গাছকে রিপোর্ট করতে হবে। এবার যে সকল চারা খুবই ছোট, নিতান্তই ছোট, সে সকল চারা থেকে তো এই বছর ফল হবে না, হতে হতে ছ মাস বা এক বছর সময় লেগে যাবে। তারা গোবর সার, ভার্মি কম্পোস্ট, সামান্য একটু সর্ষের খোল, সামান্য একটু নিম খোল এবং পাঁচ গ্রাম ভালো মানের একটু অনুখাদ্য, পাঁচ থেকে সাত গ্রাম পটাশিয়াম, ফসফরাস যেমন জিরো বাহান্ন চৌত্রিশ, দশ গ্রাম ডিমের খোসা, দু তিন গ্রাম ছত্রাকনাশক, এইসব মিশিয়ে বা পাঁচ গ্রাম হাড়গুঁড়ো, পাঁচ গ্রাম শিংচাছা, এসব মিশিয়ে ভালো করে চারাটি কিন্তু রিপোর্ট করে দেবেন। আজকে যে চারাটি রিপোর্ট করবেন ভবিষ্যতে কিন্তু সেই সেই চারাই প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। তো তাই যারা একই টবে বহুদিন ধরে রেখেছেন তারা কিন্তু মার্চের এই ফার্স্ট উইক থেকে ড্রাগন গাছের চারা রিপোর্ট করতে পারেন।
আর যারা গাছ রিপোর্ট করবেন না, হয়তো ছ মাস আগে রিপোর্ট করেছেন, তারা এই সময় টবের মাটিতে থাকা সব ধরনের আগাছা পরিষ্কার করে এখানে কিন্তু খাবার দিয়ে দেবেন। কারণ অসুস্থ গাছ, নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি, ফুড ডিফিসিয়েন্সিতে ভোগা গাছ ফল নিয়ে আসবে না। তাই টবের মাটি ভালো করে পরিষ্কার করে আগাছা শূন্য করে এখানে আপনারা খাবার ব্যবহার করবেন। কী ধরনের খাবার ব্যবহার করবেন? পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এবং অনুখাদ্য, এই কটি উপাদানই ব্যবহার করবেন। এক্সেস নাইট্রোজেনযুক্ত খাবার, ভার্মি কম্পোস্ট প্রচুর পরিমাণে সেসব দিতে যাবেন না। গাছের গ্রোথ যদি খুব সামান্য হয় সেক্ষেত্রে আপনি দশ থেকে বারো গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল ব্যবহার করতে পারেন, সেটি তরল আকারেও কিন্তু ঢেলে দেওয়া যায়। মনে রাখবেন, এখন এক্সেস নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করলে গাছ কিন্তু ফুল নিয়ে আসবে না বা অধিক পরিমাণে ফলন হবে না। চার নম্বর হচ্ছে, এই সময় গাছকে কিন্তু আমাদের সুস্থ করে নিয়ে আসতে হবে। আমরা ড্রাগন গাছে এই সময় একটি ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করব, ব্যবহার করব কীটনাশক। দর্শক, ড্রাগন গাছে কীটের আক্রমণ অত্যাধিক হয় না, এটি মানতে হবে, কিন্তু ছত্রাকের আক্রমণ খুব বেশি হয়। ছত্রাকের আক্রমণে ড্রাগন গাছের যেই পাতাগুলো বা কাণ্ড যাই বলুন না কেন, এখানে কিন্তু পচন একটি সমস্যা দেখা যায়। যেমন এই দেখুন, এই পচন সমস্যায় কিন্তু গাছের ফলন কমে যায় বা গাছ এখান থেকে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি এই ধরনের সমস্যা দেখেন আপনারা, এখানে ভালো মানের একটি ছত্রাকনাশক টাটা ব্লাইটক্স হতে পারে, সঙ্গে প্ল্যান্টোমাইসিন মিশিয়ে ভালো করে পেস্ট লাগিয়ে দিন বা পেন্ট করে দিন, ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। দেখুন আমারটা সুস্থ হয়ে গিয়েছে কিন্তু। আর সকল সমস্ত গাছেই কিন্তু ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো গাছেই কিন্তু ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। এই কাজটি পনেরো দিনে একবার, এই সময় দুইবার করলেই কিন্তু যথেষ্ট। ড্রাগন গাছ খুব ঝুরঝুরে মাটি পছন্দ করে। মাটিতে অত্যাধিক জল কিন্তু ড্রাগন গাছের জন্য হুমকি স্বরূপ। তাই যে সকল গাছ বহুদিন একই টবে রেখেছেন, তারা তো টবের মাটি খুঁচিয়ে বা কিছুটা মাটি উঠিয়ে নতুন মাটি দিয়ে রিপোর্ট করবেন বা নতুন খাবার ব্যবহার করবেন। আপনারা এই সময় এক লিটার জলে মাত্র দুই গ্রাম ছত্রাকনাশক সাফ বা ব্যাভিস্টিন গুলে টবের মাটিতে ঢেলে দিতে পারবেন। তার একটি কারণ, যদি গাছের শিকড়ের কোনো ধরনের সমস্যা থেকে থাকে, এই পরিচর্যায় কিন্তু শিকড়গুলো সুস্থ এবং সতেজ হয়ে আসবে। আর যখন শিকড় সুস্থ হয়ে আসবে, সতেজ হয়ে আসবে, দেখবেন খুব দ্রুত কিন্তু গাছের ফলও নিয়ে আসবে বা ফুল নিয়ে আসবে। ড্রাগন গাছের শিকড় খুবই দুর্বল হয়, এরা অত্যাধিক জল কোনোভাবে সহ্য করতে পারে না, তাই জল এখন কম পরিমাণে ব্যবহার করবেন।
টবের মাটি পুরোপুরি শুকিয়ে যাবে, তারপরে কিন্তু জল ব্যবহার করবেন। এক্সেস জল দিয়ে পেঁচপেচে অবস্থায় রাখবেন না, তবে কিন্তু ড্রাগন গাছ ফুল নিয়ে আসবে না। এই সময় আমরা কিন্তু একটি পিজিআর গাছে স্প্রে করতে পারি বা অসুস্থ গাছে ভিটামিনও কিন্তু স্প্রে করা যায়। দর্শক, যদি আপনার গাছ অসুস্থ থাকে, গত ছ মাস আগে কোনো ধরনের ফুল এবং ফল না এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনি একটি পিজিআর, দ্বিতীয় একটি ভালো মানের ভিটামিন স্প্রে করবেন। তো আমরা এইভাবেও স্প্রে সারতে পারি। যেমন ধরুন, প্রথমে আমি মিরাকুলান বা প্যানোফিক্স বুস্টার টু যাই ব্যবহার করি না কেন ব্যবহার করে দিলাম। তার পাঁচ দিন পর একটি ভালো মানের ভিটামিন বায়োভিটা এক্স, অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন, আপনাদের হাতে যাই পছন্দ থাকে না কেন সেটি আপনি অবশ্যই ব্যবহার করবেন। তার দশ দিন পর আবার পুনরায় সেগুলো রিপিট করবেন। দুবার পিজিআর, দুবার ভিটামিন আপনার গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ড্রাগনের ফলন। ভিডিওটি শেষ করার আগে বলবো, গাছ এখন রোদে থাকবে, আর যারা নতুন চারা এনে বসাবেন এই সময় কিন্তু নতুন চারা এনে বসাতে পারেন। এই সময়টি হচ্ছে ড্রাগন গাছের চারা বসানোর আদর্শ সময়। তো ধন্যবাদ বন্ধুরা, যেইটুকু পরিচর্যা বলার চেষ্টা করলাম মেনে চলুন, প্রতিটা ড্রাগন গাছে হবে বাম্পার ফলন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।